Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেল চলো লেটস গোতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে সন্ধে প্রায় সাতটা, আর আমি একটু আঁকিবুকি করতে বসেছি। এই পেন্টিংটা অনেক দিন হলো ধরেছি, কমপ্লিট করলাম আজকে। আজকে লাস্ট ফিনিশিং টাচটা আমি দিচ্ছি। খুব ভালো আমি আঁকতে পারি না, তবে আঁকতে আমার খুব ভালো লাগে। সময়টাও কেটে যায়, মনটাও ভালো থাকে। যাই, রাতের খাবারটা আবার তৈরি করে ফেলি। আজকে ওবেলা তেমন কিছু আর রান্না করার সুযোগ পাইনি। আজ গিয়েছিলাম একটু ডাক্তার দেখাতে। ভাবছি রাতে একটু মুড়ি ঘন্ট বানাবো। কাতলা মাছ নিয়ে এসছে, মাছটার সঙ্গে দেখছি অনেকটা মাথাও নিয়ে এসেছে। আমি বুঝতেই পেরেছিলাম মাথা দিয়ে কিছু একটা খাওয়ার ইচ্ছে হয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম কি খাবি মাথাটা দিয়ে মাছের? বললো কি বানাবি, ডাল বানাবি নাকি মুড়ি ঘন্ট বানাবি? আমি বললাম, তাহলে খা, মুড়ি ঘন্টই বানাচ্ছি। আলুটা মিডিয়াম সাইজের স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাও কুচি কুচি করে নিয়েছি। এবার কেটে নিলাম একটু টমেটো, আর রসুনটাও আমি কেটে নিচ্ছি। এরপরে মিক্সার গ্রাইন্ডারে আদা, রসুন আর লঙ্কা একটু পেস্ট করে নেব। মাছের মাথাটা আগে থেকেই আমি হালকা ভেজে রেখে দিয়েছিলাম, আরেকবার আমি একটুখানি ভালো করে ভেজে নিই। ভেজে তুলে নিচ্ছি এবার মাথাগুলো। এরপরে ওই একই তেলেই আমি আলুগুলোও ভেজে নেব আস্তে আস্তে। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এইবার তেলে একটু গোটা কিছু জিনিস ফোড়ন দিয়ে নিই। দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল দু তিনটে এলাচ, দারচিনি আর গোটা জিরে, আর দিয়ে দিয়েছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। লবঙ্গ আমি ইউজ করি না, লবঙ্গটা মুখে পড়লে আবার খুব বাজে লাগে খেতে। এরপরে পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পেঁয়াজটা গলতে একটু কম সময় লাগে। এরপর আমি দিয়ে দিলাম যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা, আর দিয়ে দিচ্ছি তার মধ্যে অল্প একটু হলুদ, সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এরপর ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। বাটিতে সামান্য একটু মশলা লেগেছিল, সেই মশলা ধোয়া জলটাই আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি কষিয়ে নিয়েছি। নিয়ে যে আলু আর মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে সেটাকেও ভালো করে কষিয়ে নেব।
মশলার সঙ্গে মাছের মাথাটা আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। আমি এই গোবিন্দভোগ চালটা কিছুক্ষণ আগেই ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটার সঙ্গে সব মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি আজকে মুড়োঘণ্টটা একটু মাখা মাখা বানাবো, মানে শুকনো বানাবো। জলটা তাই একটু বুঝেই দিলাম। এবার ঢেকে দিয়েছি চালটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর চাল তো হয়েই গেছে। সবশেষে আমি একটু দিয়ে দেব গরম মশলা। আমি আজকে মুড়িঘণ্টটা একটু শুকনো শুকনোই বানালাম। তোমরা কে কীভাবে বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমার ডিনার রেডি হয়ে গেছে, রাতও বেশ অনেকটাই হয়েছে, এবার তাড়াতাড়ি ডিনারটা সেরে ফেলবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না কিন্তু।